বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সঙ্গে আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাইছি, নবম দশম শ্রেণীর জ্যামিতি অনুশীলনী ৮.৫ সম্পাদ্য নম্বর হলো ৯। কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল হয়। আচ্ছা, এখানে আমরা প্রথমত বিশেষ নির্বাচন যেটা ছিল, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এবং এবি নির্দিষ্ট সরলরেখা, এ বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যেন তার স্পর্শকটি এবি রেখার সমান্তরাল হয়। স্পর্শকটি কী হবে? এবি রেখার সমান্তরাল হয়। তাহলে এখান থেকে আমরা কি করব যে প্রথমত আমরা এবি একটি, ঠিক আছে, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট আমরা এটা প্রথমত আমরা এঁকে নেব এভাবে এবি। আচ্ছা, এখানে মধ্যবিন্দু নিয়ে নিই আমি, এখানে ডি নেব, এই যে ডি। হ্যাঁ, এখান থেকে আমরা কি করবো, একটা লম্ব অঙ্কন করব। আচ্ছা, লম্বটা অঙ্কন করে নিই আগে, এই যে নেওয়ার পরে এখান থেকে একই মাপের ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁক করতে হবে। এই যে এই যে, ঠিক আছে। এবার এখান থেকে আমরা কি করবো, যোগ করব। এটা কি হলো আমাদের লম্ব। ওকে, আচ্ছা, এখানে আমরা কি নেব, মূল বিন্দু ও নেব, একটা একটু বর্ধিত করে দিই। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আমরা বৃত্ত অঙ্কন করব। দেখো এইভাবে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেবো, যেহেতু বৃত্ত সম্পর্ক এখানে বৃত্ত থাকতেই হবে। দেখো নিচে, তাহলে এখান থেকে আমরা কি করবো, আবার লম্ব অঙ্কন করব। এই যে লম্ব অঙ্কন করতেছি, ঠিক আছে। তাহলে একই মাপে বৃত্তচাপ হতে হবে, আমার লম্ব অঙ্কন করতে গেলে একই মাপের বৃত্তচাপ হতে হয়। এই যে একে, হ্যাঁ, দেখো খুব ভালো করে দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। এবার আমরা কি করব, এটাকে যোগ করে দেব। একটু ভালোভাবে ধরতে হবে যাতে যেন এর কোনো ঝামেলা হয় না, ঠিক আছে। ওকে, আমাদের অলরেডি হয়ে গেছে। আর একটু যদি বাড়াই বাড়াই নেই কোনো সমস্যা নেই। এটা তোমরা সবসময় কি করবা, পেন্সিল দিয়ে আর্ট করবা, এই কারণ আমি তোমাদের শুধু দেখাচ্ছি যাতে তোমরা ভালো করে বুঝতে পারো, না হলে তো চিত্র না হলে তোমার কোনো কিছুই ভালো লাগবে না। চিত্রের উপরে এখানে ফুল আমাদের জ্যামিতিটা চলবে, ঠিক আছে। এটাই ছিল আমাদের হলো সেই একটা চিত্রটা। চিত্রটা বলছিল কি যে এখানে কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন নির্দিষ্ট সরলরেখা সমান্তরাল হয়। এই যে নির্দিষ্ট সরলরেখা এবি আছে, এই এবি সমান্তরাল আমরা পি কিউটা আমাদের স্পর্শকটা হয়ে গেল। এটা কিন্তু স্পর্শক, আমাদের যেখানে বৃত্তের মধ্যে আমরা লম্ব আর্ট করে এই যে স্পর্শক করছি, এটার স্পর্শক সি বিন্দুতে এখানে ছেদ করছে, ক্লিয়ার? আমরা এখন বর্ণনাটা এভাবেই দিতে পারতেছি। প্রথমে আমরা কি করছি যে অঙ্কনটা এখন শেষ করে দিই। যে কোনো রশ্মি এবি নেই, যে কোনো রশ্মি এবি নেই, এবি রেখার ওপর ওডি, এবি রেখার ওপর ওডি লম্ব আঁকি, ও বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকি, ও কেন্দ্র বিশিষ্ট সি বিন্দুতে ছেদ করে, ও সি রেখার সি বিন্দুতে সি কিউ লম্ব আঁকি এবং অপর পাশে পি পর্যন্ত বর্ধিত করি, তাহলে পি কিউ স্পর্শক যা এবি রেখার সমান্তরাল হয়। সম্পাদ্য অনুশীলনী 8.5 প্রশ্ন নম্বর হলো 10 নিয়ে। হ্যাঁ, কি হয়েছে এখানে বলা, কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তার নির্দিষ্ট সরলরেখার ওপর লম্ব হয়। এইটাই হলো কথা। কি বলছে যে কোনো বৃত্তে এমন একটি স্পর্শক আঁকো যেন তার নির্দিষ্ট সরলরেখার ওপর কি হয়, লম্ব হয়। আচ্ছা চলো এবার আমরা সুন্দর করে বুঝে নেই। আচ্ছা আসেন, বিশেষ নির্বাচনটা আমরা বলি। প্রশ্নে যেহেতু যেভাবে ছিল, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এবং এ বি একটি নির্দিষ্ট সরলরেখা। বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যেন এ বি রেখার উপর লম্ব হয়। ঠিক আছে, আমরা বিশেষ নির্বাচন এখান থেকে তৈরি করে ফেললাম। কি কি বলবো, বিশেষ নির্বাচন। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এর এ বি একটি নির্দিষ্ট সরলরেখা। ওকে, বৃত্তে এমন একটি স্পর্শক আঁকতে হবে যেন এ বি রেখার উপর লম্ব হয়। এই কথাটা কেন লিখছি আমরা, যাতে যেন এই সময়টা বেঁচে যায় এবং আমরা এই অনুযায়ী কী করবো, এবার অঙ্কনটা করব। দেখো কীভাবে অঙ্কন করা হয়, এবার তোমরা দেখো তাহলে বুঝবা। এবি একটি রশ্মি নেব। হ্যাঁ, এবি একটি প্রথমে রশ্মি নিলাম। আচ্ছা, এখান থেকে আমরা একটা বিন্দু নিলাম আমরা এল। ওকে, দেখো এখান থেকে একটা কী করবো আমরা, প্রথমত আমরা একটা লম্ব বের করব। একই বৃত্তচাপ হলে লম্ব আট হয়, না হলে হবে না। এই যে ওকে, এখান থেকে ওকে, এই যে একটু বাঁকাবাঁকি হয়ে গেছে, এটা ও কেন্দ্র বিশিষ্ট। হ্যাঁ, এবার এখান থেকে কাজ করে নাও তোমরা, একটা বৃত্ত অঙ্কন করো, যেহেতু বৃত্ত দিয়ে খেলা আর হবে না তোমার জ্বালা। ওকে ঠিক আছে, এবার এখান থেকে আমরা সি বার করে নেব। আর্ট করার নিয়মটা হলো এটা, এই যে সি। এবার এখান থেকে আবার কি করবো আমরা, একটা লম্বা আর্ট করে নেব। দেখো বৃত্তচাপ কিন্তু একই হতে হবে, না হলে হবে না। এই যে ওকে, এই যে দেখো সোজাসুজি আমরা একবার মিলন করে দিলাম, বাস। এটা কি ছিল, এটা ছিল আমার হলো এফ। ওকে, এটা হলো এফ সি, এটা আমরা হলো ডি। তাহলে আমরা ইচ্ছা করলে আমরা কি করতে পারি, এটাকেও বর্ধিত করে দিতে পারি।
ঠিক আছে, এভাবে এটা বদ্ধ করে দিলাম আমরা। এবার দেখো সব কিছু নাম রাখা আমাদের হয়ে গেছে। এখন পরের স্টেপে যাবো আমরা, কি করা যায় দেখি। আমরা অঙ্কনে যাচ্ছি, সোজাসুজি অঙ্কন। অঙ্কনটা হলে এরকমভাবে আমরা করব যে দেখো আমি যারা বলতে চাচ্ছি, বৃত্তের কেন্দ্র ও হতে এ বি সরলরেখার ওপর ও এর লম্ব আঁকি, ঠিক আছে, ও এর লম্ব আঁকি, এই যে ও এল, এই যে ও এল লম্বটা আঁকি, এই যে লম্ব আমরা কীভাবে আর্ট করছি, প্রথমত এ বি তোমার একটা রেখা মানে রশ্মিতে নিয়েছি, নেওয়ার পরে এই যে এলটা নেওয়ার পরে আমরা এখানে লম্ব অঙ্কন আর্ট করছি, এই যে ও এল লম্ব আঁকি। লম্ব যেভাবে আর্ট করলাম একটু আগে, তারা তো ভালো করে বুঝতে পারছো, আমি আবার বর্ণনাটাকে তোমাদেরকে জানাই দিচ্ছি ভালো করে। আচ্ছা, ও এল রেখার ও বিন্দুতে ও সি লম্ব আঁকি, এটা বললাম। এ লম্ব বৃত্তকে সি বিন্দুতে স্পর্শ করে, এবার এই লম্ব বৃত্তকে কি করে, সি বিন্দুতে আমাদের স্পর্শ করে। ক্লিয়ার? এই দেখো সি বিন্দুতে স্পর্শ করলো, এ লম্ব বৃত্তকে সি বিন্দুতে স্পর্শ করে, ও সি রেখার সি বিন্দুতে, এই দেখো ও সি রেখার সি বিন্দুতে, সি বিন্দুতে সিএফ লম্ব আঁকি, এই যে সিএফ লম্ব আঁকি, লম্ব যেভাবে আমরা এখানে অঙ্কন করছি, একটা বৃত্তচাপ একই মাপের ভাবে সবভাবে আমরা টেনে নিলাম, যে এইভাবে নিলাম, এভাবে নিলাম, এভাবে নিলাম, এখান দিয়ে এভাবে নিয়ে আমরা সোজাসুজি টান দিলাম, এটাই। আচ্ছা, এবং উহাকে বিপরীত দিকে বর্ধিত করি, এই যে উহাকে বিপরীত দিকে বর্ধিত করি, বর্ধিত করলাম, ঠিক আছে, বর্ধিত করি। এফসি, এই এফসি, এফসি রেখা এবি রেখাকে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এফসি রেখা এবি কে রেখাকে এফসি রেখা, হ্যাঁ, তাহলে এফসি রেখা এবি রেখাকে ডি বিন্দুতে ছেদ করে, এবি রেখাকে কি করছে, ডি বিন্দুতে ছেদ করছে, তাহলে এফডি রেখায় নির্দিষ্ট স্পর্শক, তাই না? কি বলছে এখানে, এফডি রেখা, এই যে এফডি রেখাটা আছে না, সেটাই কিন্তু আমাদের এখানকার হলো যা এবি রেখার ওপর লম্ব। এফ ডি রেখায় নির্ণয় স্পর্শক কিন্তু আমাদের আগে বলতে হবে, তাহলে এফডি রেখায় নির্ণয় স্পর্শক, আমরা স্পর্শক হয়ে আসলো না এফডি রেখাটা, এফডি রেখাটা হলো নির্ণয় স্পর্শক যা এবি রেখার উপর লম্ব। আচ্ছা, এবি এই রেখার উপর কিন্তু সে লম্ব অঙ্কন হয়ে গেছে, ঠিক আছে। My dear student, আমি তোমাদেরকে একটাই বলতে চাই যে 310 টাকায় আমি তোমার সম্পূর্ণ বই, গণিত বই একবারে তুমি আর নয় ভয়, এবার তুমি গণিতে করবে জয় ইনশাল্লাহ। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।